শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 31শে জুলাই বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘদিন থেকে অপেক্ষারত মহিলাদের জন্য সুখবর। আগামী সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে নতুন অরুণোদয় প্রকল্প। এবার নতুন করে আরও 20 লাখ হিতাধিকারীকে অন্তর্ভুক্ত করা হবে অরুণোদয় 3 প্রকল্পে। থাকতে হবে আধার কার্ড, রেশন কার্ড, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। নিযুত মইনা প্রকল্প নিয়েও সুখবর। আগামী 7 এবং 8 আগস্ট থেকে বিতরণ করা হবে নিযুত মইনা প্রকল্পের ফর্ম, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ আবার নিলামবাজারের সুপ্রাকান্দি ব্রজেন্দ্রনগর এলাকায় মারাত্মক স্কুটি দুর্ঘটনা। লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ স্কুটির, গুরুতর আহত চালক। আতঙ্কের নতুন ফাঁদ ডার্ক প্যাটার্ন, ব্যাংকগুলিকে সতর্কবার্তা আরবিআইয়ের। মণিপুরে বৃষ্টিতে ভেসে গেল রেললাইন, সড়ক পথেও ধস। সরকারি হাসপাতালে X-ray, MRI, CT scan, রক্ত পরীক্ষায় মাসুল বৃদ্ধি 20%। মাথায় হাত অসহায় গরিব ও মধ্যবিত্ত পরিবারের। শিক্ষক নিয়োগে শীঘ্রই আমূল পরিবর্তন, সরাসরি সাবজেক্ট টিচার নিযুক্তি, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। আগামীকাল থেকে হাইলাকান্দিতে শুরু হচ্ছে খাজনা আদায় ক্যাম্প। আগামী 22 আগস্ট থেকে অনুষ্ঠিত হবে অসম বিধানসভার অধিবেশন। উত্থাপন হবে কয়েকটি নতুন বিল। এবং শেষ খবরটি, শিলচরে গ্যাসের পাইপলাইন বসানো হচ্ছে। সড়কে বড় বড় গর্ত করা নিয়ে সরব বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, যোগ্য হিতাধিকারী যারা অরুণোদয় প্রকল্পের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। আগামী সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে অরুণোদয় 3 প্রকল্প। এবার অরুণোদয় প্রকল্পে নতুন করে 20 লাখ হিতাধিকারীকে দেওয়া হবে অরুণোদয় প্রকল্প। এর জন্য অরুণোদয় প্রকল্প পাওয়ার জন্য প্রস্তুত করুন রেশন কার্ড এবং আধার কার্ড। যাদের আধার কার্ড এবং রেশন কার্ড রয়েছে তাদের দেওয়া হবে অরুণোদয় প্রকল্প। আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, আগামী সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে নতুন অরুণোদয় প্রকল্প।
এতে নতুন করে 20 লাখ হিতাধিকারীকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। এ নিয়ে মোট অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী দাঁড়াবে 47 লাখে। সেই সঙ্গে ছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আজ বড় ঘোষণা। নিযুত মইনা প্রকল্পের ফর্ম দেওয়া হবে আগামী 7 এবং 8 আগস্ট। আগামী 7 এবং 8 আগস্ট থেকে বিতরণ করা হবে নিযুত মইনা প্রকল্পের ফর্ম। আতঙ্কের নতুন ফাঁদ ডার্ক প্যাটার্ন, ব্যাংকগুলিকে সতর্কবার্তা। সাইবার অপরাধ এখন আর নতুন কিছু নয়। ফিশিং অথবা অনলাইন জালিয়াতির সঙ্গে আজকাল সকলে পরিচিত। এবার নতুন হাতিয়ার এখন বিশেষ ধরনের ইউজার ইন্টারফেস ডার্ক প্যাটার্ন। এর মাধ্যমে বিভিন্ন অ্যাপে গ্রাহকরা কী কিনছেন বা দেখছেন কিংবা পড়ছেন, সেই সব তথ্য চলে আসছে জালিয়াতদের হাতের মুঠোয়। আর সেই প্রক্রিয়া ট্র্যাক করে নানান কৌশলে হাতিয়ে নেওয়া হচ্ছে টাকা। আতঙ্কের এই নয়া ফাঁদ নিয়ে ব্যাংকগুলিকে হুঁশিয়ারি দিল রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া। আজ আবারও নিলামবাজারের সুপ্রাকান্দি ব্রজেন্দ্রনগর এলাকায় এক মর্মান্তিক স্কুটি দুর্ঘটনা। একটি লরির সঙ্গে মুখোমুখি হয়ে স্কুটি দুর্ঘটনাগ্রস্ত হয়। এতে গুরুতর আহত হয়েছেন স্কুটির চালক। সঙ্গে সঙ্গে আহত স্কুটি চালককে সাধারণ মানুষ করিমগঞ্জের সিভিল হাসপাতালে প্রেরণ করেছেন। তারপর নিলামবাজার থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিবেশ নিয়ন্ত্রণে এনেছে। জানা গেছে, গুরুতর আহত স্কুটি চালক কালীগঞ্জের বাসিন্দা। শিলচর কলেজ রোড ও সুভাষনগর এলাকায় সড়ক খুঁড়ে গ্যাসের পাইপলাইন বসাতে গেলে সরব হলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। সড়কে গর্ত করার দৃশ্য প্রত্যক্ষ করে বিধায়ক এলাকায় পৌঁছে কর্মীদের গর্ত করার কোনো অনুমতি আছে কি না জানতে চান। তারা আবেদন করা হয়েছে বলে বিধায়ককে জানিয়েছেন। এদিকে অনুমতি ছাড়া রাস্তায় গর্ত করায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একটি লিখিত অভিযোগ দাখিল করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, পূর্ব ভারতী গ্যাস এজেন্সি নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান অনুমতি ছাড়া রাস্তায় গ্যাসের পাইপলাইন বসানোর নামে গর্ত করতে শুরু করেছে, যা আগামীতে এলাকার জনগণকে নানা সমস্যায় ফেলবে। হাইলাকান্দি জেলায় খাজনা আদায়ের উদ্দেশ্যে আগস্ট মাসব্যাপী বিভিন্ন জিপিতে ক্যাম্প স্থাপন করা হবে।
জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, 1 এবং 2 আগস্ট আলগাপুর জিপি কার্যালয়ে, আপিন রংপুর কার্যালয়ে, বড়বন্দ জিপি কার্যালয়ে এবং বাহাদুরপুর জিপি কার্যালয়ে খাজনা আদায়ের শিবির খোলা হবে। অনুরূপভাবে 3 আগস্ট পাঁচগ্রাম জিপি কার্যালয়ে, দলাই মলাই জিপি কার্যালয়ে, নিশ্চিন্তপুর জিপি কার্যালয়ে এবং বাঁশডহর বড়হাইলাকান্দি জিপি কার্যালয়ে খাজনা আদায়ের শিবিরের আয়োজন করা হয়েছে। এরপর 5 ও 6 আগস্ট সৈয়দবন জিপি কার্যালয়ে, দীননাথপুর জিপি কার্যালয়ে, বাউয়ারঘাট জিপি কার্যালয়ে এবং বাটিরখোপা জিপি কার্যালয়ে খাজনা আদায়ের শিবির বসবে। সরাসরি সাবজেক্ট টিচার নিযুক্তি। শিক্ষক নিযুক্তির ক্ষেত্রে আমূল পরিবর্তন আনতে চলেছে রাজ্যের শিক্ষা বিভাগ। পরবর্তী শিক্ষক নিযুক্তির আগে এই প্রক্রিয়া পরিবর্তন করতে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবার থেকে শিক্ষকের নিযুক্তির ক্ষেত্রে সরাসরি বিষয় শিক্ষকের নিযুক্তি দেওয়া হবে, মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। শীঘ্রই রাজ্যে বিষয়ভিত্তিক শিক্ষক নিযুক্তি শুরু হতে চলেছে বলে জানিয়েছেন তিনি। সরকারি হাসপাতালে X-ray, MRI, CT scan, রক্ত পরীক্ষায় মাশুল বৃদ্ধি 20%। মাথায় হাত অসহায় গরিব ও মধ্যবিত্ত পরিবারের। X-ray, MRI, CT scan ও রক্ত পরীক্ষায় মাশুল বৃদ্ধি 20%। রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে এ ব্যাপারে নোটিশ জারি করেছে রাজ্যের স্বাস্থ্য বিভাগ। ফলে মাথায় হাত পড়েছে অসহায় গরিব ও মধ্যবিত্ত পরিবারে। চিকিৎসা মাশুল বৃদ্ধির এই নয়া তালিকা নিয়ে জনমনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, গত 28 জুলাই চিকিৎসাজনিত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার নয়া তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্য বিভাগ। এবার শেষ খবরটি। রেল ও সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন মণিপুর। জিরিবাম থেকে প্রায় 100 কিলোমিটার দূরে রেংপাং তাওডিজাং এলাকার এক স্থানে ভূমিধসে প্রধান সড়কটি একেবারে তলিয়ে গেছে। এই সড়কটি ইম্ফল যাওয়ার ওল্ড কাছাড় রোড বলে পরিচিত। 37 নম্বর জাতীয় সড়কের বিকল্প হিসাবে দূরত্ব কমাতে এই সড়ক দিয়ে ইম্ফলগামী যানবাহনের যাতায়াত সবচেয়ে বেশি। ওল্ড কাছাড় রোডের এক স্থানে সোমবার ভোরে প্রবল বৃষ্টিপাতের ফলে ধস পড়েছে, যার ফলে এই সড়ক দিয়ে ইম্ফলের সঙ্গে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আপাতত এই সড়ক দিয়ে যাতায়াত না করতে সতর্ক করে দেওয়া হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।